তোমার গান শোনা কেন?
শুনো না।
<laughs> তোমার মুখ কান গজ হালা যদি আর লাগে বালা, শঙ্ক নদীর মাঝি আই তোমার লগে রাজি, কর্ণফুলির মাঝি আই তোমার লগে রাজি। গান পারলে না?
ওরে কেন ভালো লাগে মানে এব্রক করলে তোর শীত করে গাতে গিয়ে তো।
আরে শুধু গান নয়, গান নয়, আর দূরে তো না আজকে নৌকাত মাঝে বাসর করে ফেলাই, বুঝছো না?
হ্যাঁ যা শতান হাড়িয়া। আরে আর নৌকার মেয়েদি কি লেগে জুম ফুরন গাছের দি আর বাসার গজুম দে আর আর গরত ফুল বিছানত ফুল এলে এলে করে মাইজুম।
আরে মাইসে তো ফুলত মাঝে বাসর ঘরে বহুত, কিন্তু আর বাসর বহুত আনকমন, যেহেতু আই সাম্পানোর মাঝি ন বুঝতে লাগবে না।
হুম আর সাম্পানের মাঝে তো গর নাই বলে হয় নাকি বাইকা হদন হয় ইয়া গেছে এই সাই গানু ন গানু ন।
এক কাম করে তাহলে তোমার মন খারাপ করে দিও, তুই তো এন্দি যাই বইও গই, আই আগা গুড়া তোমার সরাই দিনে আগা গুড়া ইকে বেগ দেখাইম আর গান শোনাইম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি সরনি আইবে এবে ধরো এবে ধরো পড়ে যাইব গই।
উইয়ের বইয়া।
আয় সুন্দর করে বসছো মে ইয়া ওই গানই নেবে কি গান মাঝি উনাইলো আরে।
আরে ফুটতো না ফুটতো না, আই আসি দেন না। হায়রে কি বাসি মাঝি বাজাইলো, কর্ণ ফুলির সাম্পানওয়ালা আর মনে হারি নিল, কর্ণ ফুলির সাম্পানওয়ালা আর মনে হারি নিল, কর্ণ ফুলির সাম্পানওয়ালা আর মনে হরি নিল।
আহ ফরান গান শান্তি গিয়ে ইয়া আর ওই সঞ্জিত মামুর গান আছে দে বাঁশকালি মহেশখালী গানে বেকা গজা আর তো যে ফলান পরের হ্যাঁ বেচারা অহালে দুনিয়া তো গায়ে কই রে উনো না। আরে এগিন আস্তে করে লাহ না হ্যাং করে পালন পরে না উনো না গানা তো যে ভালো লাগে।
ওরে বাঁশখালী মহেশখালী তোরা খন খন যাবি আর সাম্পানে, তোরা খন খন যাবি আর সাম্পানে। ওরে তুই এড়ে ভরে দে না, আয় তোর বাড়ির যাই রে, তোর বইনের হতা হয়ে আছে, তোর বইনের খাই আছি, আর তুই এন্ডে আই গিয়ে দে না।
কারণ তো অনেক সাম্পানত কি
আরে আর সাম্পানের মধ্যে আয় না তো, কিন্তু বেগানা মানুষ তাইবে না। আর সাম্পানের মধ্যে আয় তোমার লইয়ারে সুন্দর করে নয় বাইতে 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 মাঝখানে যাই, মাঝখানে লই যাই তোমার আয় বিয়া করছুম, তোমারে বিয়া করি এই নদীর মাঝের মধ্যে আয় তোমার লইয়ারে বাসর করছুম।
বুঝছে বুড়া হালে কোনো মাথার সমস্যা হয়নি সাই চলো আয় যাইম কই।
আহা হটে যাবে অমা I I সোনা মিয়ার আত্মজিৎ নয় নিয়ে এটা তো হনকে যাইতারে না।
এই এবার তোর নৌকা ন মিছা তো হয়।
আহা মিছে আসা ইয়ান পরে ইয়ান আর নৌকার মধ্যে তোমার ডললে এল্লা সুন্দরী মাই হুয়া বউ এনে আবার যাইব গই এন কেন হয়। চলো ও মা তোমার লইয়ার আয় এখন দরজার মাঝে যাই গই।
কি চলো? না না আই তোর বিয়ে নগর জম।
আহা নগরী বাসি তারিবে না এন্ডে তো মাঝখানে লই যাই তোমার বিয়ে করছিম, তোমার লই বাসর করছিম, তোমার লই সংসার করছিম। চলো চলো চলো।
কে চলো?
আরে এই শোনা এখন এখন যাই এন্ডে কেউ আসতো না, এন্ডে কেউ নাই, এন্ডে এন্ডে আমার হাত কেউ নাই।
লইজার কই দি, লইজার কই দি। হন আছে বাসা, আমাদের হন আছে বাসা, আমাদের হন আছে,
আহা আরে ছাই তাহ এই
হন আছে বাসা। আরে সোনা মিয়া লইজার কই দি, লইজার কই দি। ওই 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 তিয়া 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 তিয়া
এই হরে যাবে।
আমার ডুয়াইব। ওই ওই ওই।